সকাল সকাল লুচি ভাজা দিয়ে ব্লগটা আজকে শুরু করলাম। গতকাল রাতেও আমাদের লুচি হয়েছিল, তোমরা দেখেছো। তো সেই কড়াই রয়েছে, সেই কড়াইতে তেল যা ছিল সেই তেলই রয়েছে, ওই তেলের মধ্যেই ভাজছি। তবে হ্যাঁ, এটা কিন্তু আটা দিয়ে লুচি, ময়দা দিয়ে নয়। গতকাল রাতে যে আটা দিয়ে লুচি করেছিলাম সেই আটা মাখা আমি খানিকটা রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম আজকে তাতানকে স্কুলে ওই একটু মোছা মোছা তেলে পরোটা করে দেবো, কারণ দেখেছি রুটি দিলে না ঠান্ডা হয়ে যায়, তো খুব একটা খেতে চায় না। অর্ধেক দিন রুটি হাফ হাফ করে ফেরত নিয়ে আসে, মানে অল্প অল্প করে ফেরত নিয়ে আসে, খেতে চায় না। তার জন্য ভাবলাম পরোটা করে দেবো, ও বললো না লুচিই করে দাও। টাটা, সাবধানে যাবি, আর বেশি হাঁটাহাঁটি করবি না কিন্তু, আর ফিসটা দিয়ে দিস মনে করে। হ্যাঁ, গুড মর্নিং। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের এখন বেজে গেছে সকাল 11টা। তো তাতান তো চলে গেল স্কুলে, ওকে টিফিন বানিয়ে দিলাম, আর এক্সট্রা 2-3টে লুচি ছিল, ওটা আমি খেয়ে নিয়েছি, শুধুই খেয়ে নিয়েছি, গরম গরম ভেজে শুধু শুধুই খেয়ে নিয়েছি। আর আমার স্নান পুজো সব কমপ্লিট। তাতান আজকে পুজো দিতে পারেনি, কেন বলো তো? কারণ প্রথমে না আমার ওকে আমার নিয়ে যাওয়ার কথা ছিল স্কুলে, কিন্তু হঠাৎ করে ওর বাবাই বললো কি থাকে তোমার যেতে হবে না, আমি দিয়ে আসবো। তো সত্যি কথা বলতে গেলে কি, ও দিয়ে আসলে আমার অনেক সুবিধা হয়, ঘরের কিছু কাজকর্ম আমার সারা হয়ে যায়। কিন্তু আমি গেলে এই প্রায় 1 ঘন্টার মতো সময় আমার এদিকে যায়, রেডি হওয়া, ওকে দিয়ে আসা, আবার নিয়ে আসা, এসে আবার চেঞ্জ করা। তো এই 1 ঘন্টা আমার অনেক কাজ হয়ে যায়। আর সত্যিই হয়ে গেছে। ও বেরোনোর পর আমি ঘরে টুকটাক কাজকর্ম সেরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তাতান ওই জন্যই পুজো দিতে পারেনি আর। হঠাৎ করে ওর বাবাই বলেছে তো, তো তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে গেছে। এখন থাকে তো পুজো দিতে হবে না, আমি দিয়ে দেবো। তো পুজো দেওয়া কমপ্লিট। এখন এদিকে আমার টেবিলও পরিষ্কার করে ফেলেছি, বাসনগুলো জায়গা মতো রাখতে হবে, এগুলো পরে রাখলেও চলবে, জল ঝরেনি তো। এই যে, আর আজকে সকালবেলা বাজার দিয়ে গেছে, বাজারের ব্যাগ এখনও খালি করিনি, ওই যে এখন বাজারের ব্যাগটা ফাঁকা করবো, টেবিলে সব ঢালবো, দেখি কি কি এনেছে। তবে এখন এডিট করতে বসবো না, এই এখন রান্নাঘরে ঢুকবো না, এখন আমার ভিডিওটা একটু এডিট বাকি আছে, ওটা কমপ্লিট করে তারপর রান্নাঘরে ঢুকবো। এই যে এই সবজি বাজার হয়েছে আজকে। আজকে এনেছে ওল, কুমড়ো, টমেটো, পটল, একটা পেঁপে, পুঁই শাক, লাল শাক, বেগুন, সজনে ডাঁটা, মূলো পুচকি পুচকি, গাঠি কচু, কাঁচা লঙ্কা, গাজর, বিনস আর ভেন্ডি। ব্যাস এই সবজি বাজার হয়েছে। আর এখানে মাছের প্যাকেটও রয়েছে, জানি না এর মধ্যে কি মাছ আছে।
আজকে দুরকম মাছ এনেছে, কাটাপোনা আর হচ্ছে বাটা মাছ। তো আজকে এই কাটাপোনাটা হবে, তার জন্য বাটা মাছটা ভালো করে ধুয়ে ফ্রিজে তুলে দিই। আর ওটা থাক, ওটাতে নুন হলুদ মাখাবো। এই যে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। দুদিন ধরে বেশ ভালো রোদ উঠছে, আর যেমন রোদ উঠছে তেমন গরমও পড়ছে। এখন বেজে গেছে এই যে 3:10। ইন্দ্র খেয়ে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। আমার দুটোর মধ্যে রান্না হয়ে গেছে। রান্না তো তেমন কিছু ছিল না, শুধু মাছের ঝোল আর ওল সেদ্ধ দিয়েছি। কিন্তু আমার ভিডিওতে আপলোডে প্রবলেম হয়ে গেছে, জানি না কেন মাঝে মাঝে এরকম হয়। তো আমাকে বলছিল ইন্দ্র একসাথে খাই, আমার ভিডিও আপলোড না হওয়া পর্যন্ত আমি গলা দিয়ে ভাত নামবে না। টেনশন হতে থাকে যে কী হলো কী হলো কী হবে কী হবে। তার মধ্যে তোমাদেরও কমেন্ট আসতে থাকে, ভিডিও আসবে না, ভিডিও কখন দেবে। তো তোমরাও অপেক্ষা করে থাকো জানি। তো সেই সব কিছু মিলিয়ে না আমার যতক্ষণ না ভিডিও আপলোড হচ্ছে ততক্ষণ মাথা খারাপ হয়ে যায়। ঠিক টাইম মতো আমার হয়ে গেছে জানো তো আজকে। কিন্তু এই যে এতক্ষণ সময় লাগলো, ফাইনালি এখন একটু আগেই ভিডিওটা আপলোড হলো। তো এখন ভাবছি খেয়ে নিই, কারণ কিছুক্ষণ পরেই আবার তাতানকে আনতে যেতে হবে স্কুলে। রান্নাবান্নার পর গ্যাসের জায়গাটা বেশ একটু ভালো করে মুছলাম সাবান দিয়ে। কেন বলো তো, মাছ ভাজার পর না পুরো দেওয়ালে ছিটে ছিটে ই হয়ে গেছিলো, এই জন্য আবার ভালো করে জায়গাটা মুছলাম। মুছে এখানে তো তোমাদের রান্নাবান্না কিছুই দেখায়নি, ইন্দ্র খেয়ে বেরিয়ে গেল অলরেডি। গন্ধরাজ লেবু এনেছিল, ওটা কেটেছিলাম, ও দু পিস খেয়েছে। আর ওল সেদ্ধ দিয়েছিলাম, ও খাওয়ার পরে এটুকু রয়েছে। আর এই তো মাছের ঝোল ও খেয়ে নিয়েছে, আর দু পিস রয়েছে। এই আজকের রান্না। গুরুম গুরুম করে মেঘ ডাকছিল, প্লাস আকাশটাও কেমন যেন মেঘলা মেঘলা হয়ে গেল, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেল। এই সময় তো ওদিকে পুরো রোদটা থাকে, তো যার জন্য বেরোচ্ছি তো সময় তো লাগবে আসা যাওয়া করতে, তার জন্য দুই ঘরের জানলাগুলো দিয়ে গেলাম যে বৃষ্টি আসলেও অসুবিধা হবে না। তবে একটু বৃষ্টি দরকার আছে, টানা 3-4 দিন ধরে রোদ উঠছে তো রোদটা ভালো লাগছে ঠিক আছে, কিন্তু তেমনই গরমও লাগছে। দেখি চলো, আমি খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে 10 মিনিটের মতো বসেছিলাম, এখন রেডি হয়ে গেছি, তাতানকে আনতে যাচ্ছি। আমি নিচ্ছি, তুই ব্যাগ নিচ্ছি, তুই যা।
আরে না, এই দেখো, এই দেখো, এই যে এইটা বলছিলাম এরকম। টাটা।
হ্যাঁ যা, দেখিস আবার জুতো ফুতো ফেলে দিস না,
আরে না,
জুতোটা হাতে নিয়ে নেবে না।
তোমাদের মধ্যে অনেকেই বলছে দিদি লিফট তোমাদের খারাপ হয়ে গেছে। লিফট ঠিকই আছে, আমরা লিফটে উঠি না ভয়ে।
আমি উঠি মাঝে মাঝে, সবসময় না।
তুই কোথায় উঠিস? তোকে তো উঠতে দেখি না তো।
আমি উঠি, কিন্তু মেনলি আমি উঠি না, ভয়ে উঠি না, না সেটা না, আমার এক্সারসাইজ হয়ে যায় উঠে না বললে, ওই জন্য উঠি না লিফটে, বুঝলে?
আজকে উঠলাম পায়ে ব্যথার জন্য, জুতো খুলে ফেলেছে। ও চাবি তো তোর কাছে,
নাও।
আয় আয়, দেখো অবস্থা।
আরে আমি জুতোটা খুলে ফেলেছি।
তাতানকে নিয়ে চলে এসেছি। আর আমার মেয়েটাই মনে হয় এরকম করে, আর কেউই এরকম করে না। আজকে ইন্দ্রও বলছিল, বলে ওই এরকম করে। আমরাও ছোটোবেলায় যখন স্কুল যেতাম বেলাতে ভাত খেয়ে যেতাম, সিদ্ধ ভাত খেয়ে যেতাম, স্কুলে গিয়ে যথারীতি পেট ভর্তি করে টিফিনও খেতাম, আবার বাড়িতে এসে ভাতও খেতাম। কিন্তু এই মেয়েটাই দেখি ভাতও খেয়ে যায় না স্কুলে, ছাতু খেয়ে যায়। টিফিন যা দিই কোনোদিন খায় কোনোদিন খায় না। আজকে বললো খেয়েছে, লুচি দিয়েছে না। এখন এসে বলছে ভাত খেয়ে নে, না খিদে নেই খাবো না, জোর করে খেলে বমি হবে, এই হবে সে হবে। আমি বলছি তুই এরকম করিস, আর কেউই মনে হয় এরকম করে না। কি বলবো, যাক ও খাবে না বলছে। আর আমি এখন কি করব, শোবো না, শুলেই আলস্য লেগে যায়। সন্ধ্যাবেলা এইটা করতে ইচ্ছা করে না, সেটা করতে ইচ্ছা করে না, কাজে শোয়াশুয়ি করবো না। এই যে শাক পাতাগুলো এনেছে, এগুলো এখন বেছে রাখবো, পরের দিন রান্নায় সুবিধা হবে। এখন বাজে ওই বিকেল 4:30-এর মতো। তাতানকে জিজ্ঞাসা করলাম তুই খাবি? বললো না খাবো না। আমি যেই শাক পাতাগুলো ঢাললাম সবে বাছা শুরু করব, অমনি এসে বলে কি ঠিক আছে দাও একটুখানি খেয়ে নিই তুমি যখন বলছো। তো একটু পরে আবার পড়তে যাবে, পড়া আছে। আমি এটাও বলেছিলাম যে পড়তে যাবি দেখবি খিদে পেয়ে যাবে ওইখানে, তার জন্য কি মনে হলো এখন আবার এসছে। তো যাই হোক ওকে খেতে দিয়ে দিই, যদিও খেতে দেওয়ার কিছু নেই, যা খাবার রয়েছে শুধু ওরই রয়েছে, আমাদের তো খাওয়া হয়ে গেছে। ওর মতোই অল্প একটু ওল ভাত সেদ্ধ রয়েছে আর মাছের ঝোলটা রয়েছে এক পিস, ওটাই দিয়েই ও খেয়ে নেবে। তো যাই হোক খেতে বসেছে, খেতে খেতে আবার আমাকে পাটা দেখাচ্ছে। পাটা হালকা হালকা শুকিয়ে এসেছিলো, কিন্তু আজকে আবার হাঁটাহাঁটি হয়েছে তো, তার মধ্যে সারাদিন জুতো মোজা পরেছিল, চাপ লেগেছে, তো আবার দেখছি কেমন যেন লাল দগদগা হয়ে গেছে, আর ওইটুকু জায়গা মোজাটা কেমন লালচে ভাবও হয়ে গেছে, মানে একটু ভিজে ভিজে গেছে আর কি হালকা। তো আর পায়ের ওই বুড়ো আঙুলের জায়গাটা একটু ফুলেও গেছে, ফোলা ফোলা লাগছে, ওই অন্য পায়ের থেকে এই পাটা বুড়ো আঙুলটা ফোলা ফোলা লাগছে। তো এই তো এই যে সব সবজি টবজি কাটা হলো, আর এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে। পুরো 1.5 ঘন্টার বেশি সময় লাগলো এই সবজি কাটতে। এত খোসা বেরিয়েছে, এই খোসাগুলো যদি কোনো গরুকে দেওয়া হতো না কত মজা করে খেত আর কত বেশি বেশি দুধ দিত, কিন্তু এখন এগুলো ফেলে পচিয়ে দেবো, আর কি আর করা যাবে। এই যে কী কী সবজি কেটেছি বলি, এখানে পটল কেটেছি, পেঁপে, এখানে গাজর বিনস দুটোই একসাথে আছে, এটা হচ্ছে সজনে ডাঁটা, বেগুন, মূলো, এই যে মূলো, কুমড়ো, এটা হচ্ছে পুঁই শাক, পুঁই শাকের ডাঁটা আর লাল শাক। লাল শাক কাটেনি, লাল শাকটা বেছে রাখলাম, যখন করব তখন কাটবো, কিন্তু পুঁই শাকটা কেটে রেখেছি। সব সবজি কাটা থাকলে কি হয়, ঝপাঝপ সবজি বার করে ঝটপট করে রান্না করা যায়। এখন বেজে গেছে সন্ধ্যে 7টা। আমি সেই বিকেল 4:30 থেকে খালি সবজি কেটেই যাচ্ছি, কেটেই যাচ্ছি। যাই হোক, ওগুলো তো কাটা হয়ে গেছে, ওগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন কাটছি ভেন্ডি। ভেন্ডিটা একটু ধুয়ে তারপর কাটছি, তার জন্য আর নিচে কাটিনি, এটা রাতে করব। আজকে রাতে হবে ভেন্ডি আলুর তরকারি, ভাজা হবে না। আমি সেদিনকে বলেছি ধুর আমরা এত ভাজা ভুজা খাই না, রাতে রোজই প্রায় আলু ভাজা, ভেন্ডি আলু ভাজা, বরবটি আলু ভাজা, খালি ভাজাই ভাজা। তারপর আজকে বলছে কি ঠিক আছে, তাহলে আজকে অল্প তেল দিয়ে ভেন্ডি আলুর তরকারি আর রুটি করাবো, ঠিক আছে। তার জন্য এখন ভেন্ডি কাটতে বসেছি। আর তাতান গেছে পড়তে, ও খানিকক্ষণ পরেই চলে আসবে পড়ার থেকে। ফাইনালি সবজি কাটা হলো, রাতের ভেন্ডি আর আলু তরকারি হবে। আর এখানে আটা মাখাও হয়ে গেছে, একটু পরে করব এটা। তার আগে যেটা করব, তাতান বলছে একটু হালকা হালকা খিদে খিদে পাচ্ছে। তো কালকে যে আমি দই বড়া করেছিলাম না, তার একটু ব্যাটার রয়েছে বলেছিলাম, তো অল্প একটু রয়েছে এখানে। তো এটা দিয়ে দই বড়াই করব, কিন্তু একটু অন্যরকমভাবে করবো। দই বড়া বলতে দই থাকবে না আজকে, শুধু বড়াটা খাওয়া হবে আর কি। তো এই যে এখানে আপ্পে প্যানটা বসিয়েছি। আগের দিন তো দেখেইছো দই বড়ার জন্য আমি বিউলির ডাল আর মুগ ডাল বেটেছিলাম, যা যা মেশানো সব মেশানোই ছিল। আজকে শুধু অল্প একটু আমি খাবার সোডা দিলাম। এই খাবার সোডার পরিবর্তে ইনো দেওয়া যেতে পারতো, কিন্তু ইনোটা আমার কাছে নেই বলে অল্প একটু সোডা মেশালাম ভালো করে। আর ওদিকে অলরেডি আমি আপ্পে প্যানটা বসানোই ছিল, হালকা গরম হয়ে গেছে। এরপর আমি এর ওপর দিয়ে সবগুলো তো লাগবে না, অল্প কটা আছে, তো অল্প কটায় আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। অয়েল ব্রাশ করার পর এখন ওটা গরম হয়ে গেছে, গ্যাসটা এখন লো ফ্লেমে করে দিয়ে এই যে ব্যাটারটা ছিল অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। পুরো ভরে ভরে দিচ্ছি না, জানি না, বুঝতে পারছি না কি আদৌ এটা ফুলবে কি ফুলবে না, কারণ গতকাল যখন তেলে ভেজেছিলাম বেশ তো ভালো ফুলেছিল, তো এটাতে ফুলবে কিনা বুঝতে পারছিলাম না। তবে হ্যাঁ, হালকা ফুলেছে, খুব যে বেশি ফুলেছে তা নয়। তো সবগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে ওই 5 মিনিটের মতো হতে দেবো। 5 মিনিটের পর পর ঢাকা তুললাম, তুলে উল্টানোর চেষ্টা করলাম, দেখলাম একটু নরম নরম লাগছে। তারপর দেখলাম না, ওই পাশটা ওই পিঠটা বেশ ভালোই মোটামুটি ফ্রাই হয়ে গেছে। তো একটু উল্টে দিচ্ছি, উল্টে এই পাশটা যেটা এটা একটু ফ্রাই হবে, আবার 5 মিনিটের মতো ঢেকে রাখবো। তো আমার উল্টানো দেখে তাতান আবার এসছে, আমাকে দাও আমি উল্টাবো। তো এই দেখো ওর হচ্ছে উল্টানোর ছিঁড়ি, একটা উল্টাতেই কতক্ষণ সময় লাগছে। তার মধ্যে এটা আমার ননস্টিক প্যান, আমার ভয়ও লাগছে ওই চামচটা দিয়ে খোঁচাখুচি করছে, ওটা প্যানটা নষ্ট না হয়ে যায়। সেটাই বলছিলাম যে একটু হালকা হালকা করে কর, আস্তে আস্তে কর, চামচ দিয়ে বেশি খোঁচাখুচি করিস না। আমারটা দেখে ওর করতে ইচ্ছা করছে। আস্তে, আচ্ছা ভালো করে কর, কিন্তু আস্তে কর, ওটাকে খোঁচাস না, আমার প্যানটা নষ্ট হয়ে যাবে তাহলে।
দেখো তোমার থেকে ভালো করেই করছি আমি। বাবা লাগবে না।
এটা কি করো?
এ ফেলিস না। আর একটা
এখানটা কিরকম একটা আটকে গেছে।
হ্যাঁ ওটা তুলে দে। হ্যাঁ এই তো
কত ইজি।
হয়েছে। তাই বাহ, ঢাকাটা আটকে দেয়। চোখে কি হয়েছে আবার?
জ্বালা করছে চোখটা।
পাটা না অনেকটা শুকিয়ে গেছিলো, আজকে আবার একটু হাঁটাহাঁটি হয়েছে, আবার দেখো কি অবস্থা হয়েছে। নিজের দোষে কর্মফল ভোগো এবার।
আমার জ্বালা করছে না, আমার উপরে পড়ে রয়েছে, আমি ওটার উপরে ঘুরছি, ওর উপর দিয়ে এরকম বোলাচ্ছি, কিছুই হচ্ছে না, আমার ফিলই হচ্ছে না।
তোমার সাথে সাথে আমরাও ভুগছি। না তার লেংড়ে লেংড়ে হাঁটছো কেন?
টান লাগছে পায়ে, আর কি হচ্ছে না, এখানটা আটকে ফুলে গেছে জায়গাটা, ওই জন্য।
এই বলছি মা পা জ্বালা করছি, মা পা জ্বালা করছি।
ওটা যখন জল লাগাচ্ছি না তখন জ্বালা করছে একটু।
তো ওই পিঠটা উল্টে আবার ঢাকা দিয়ে কমিয়ে 5 মিনিটের মতো রেখেছিলাম। দেখলাম হ্যাঁ দুপাশেই বেশ ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তো এবার প্যান থেকে প্লেটে তুলে নিচ্ছি। এই কটাই হয়েছে, অল্প কটাই হয়েছে, ওকেই দেবো। আর একটু শেজওয়ান চাটনি দিয়ে নিচ্ছি, কারণ এটা তো শুধু শুধু ভালো লাগবে না। একটু এই শেজওয়ান চাটনিটা একটু ঝাল টক মিষ্টি, মানে মিষ্টি না মানে ঝাল ঝাল তো বেশ ভালো লাগে।
ডালের নাকি
কেন তুই কি, তোর কি মনে হচ্ছে?
একটু লাগছে মোটামুটি।
মানে ভালো লাগছে না খারাপ লাগছে? মোটামুটি।
হুম
আমি যদিও খেয়ে দেখিনি, দেখি তেমন খাস কিছু লাগছে না, মোটামুটি।
হুম
এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর আটা তো মাখা হয়েই গেছে। তরকারিটা হয়ে গেলে রুটিও করে নেবো। আর তাতান একটু আগে প্লেটটা রেখে গেল, ওই যে প্লেটটা, তারপর শেজওয়ান চাটনির বাটিটা পুরো পরিষ্কার, মানে চেটে পুটে খেয়েছে। আমি তো একটা মুখে দিলাম, আমি ওর সামনে আর বলিনি। আমার একদমই ভালো লাগেনি, মনে হচ্ছিলো কি মুখেরটাও ফেলে দিই, মানে এরকম এতটাই মানে কেমন যেন লাগছিলো, ভালো লাগছিলো না। আমি আবার ওকে বলছিলাম কি তোর ভালো লাগছে? বলছে মোটামুটি। তা বলছি দেখ জোর করে খাস না, সেরকম হলে ছেড়ে দে, খেতে হবে না জোর করে, জোর করে খেলে শরীর খারাপ হবে। বলছে না না জোর করে খাবো কেন, আমি তো খাচ্ছি তো, খাচ্ছি খাচ্ছি বলে আমি বারবার তাকাচ্ছি, দেখি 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 দেখি, আমার লাস্টে দেখি প্লেটটা রেখে গেলো পরিষ্কার পরিষ্কার করে খেলো। আমি তো অবাক হয়ে গেলাম, আমার তো একদম ভালো লাগলো না। জানিস তোমাদেরকে হয়তো বলবো যে এরকম করো না, ভালো লাগে না, কিন্তু তাতান তো পুরো পরিষ্কার করে চেটে পুটে খেলি রে, তোর ভালো লেগেছে?
মোটামুটি বললাম না, মোটামুটি।
আমি তো ভেবেছি তুই মোটামুটি বলছিস, হয়তো দু একটা খাবি আর খেতেই পারবি না।
না না, আমার খিদে পেয়েছিল না।
ও ওই জন্য। আমার তো একদম ভালো লাগেনি, আমি এখন বলছি তোকে একদমই ভালো লাগেনি।
আমার মোটামুটি, আমার খুব ভালো লেগেছে বা ভালো লেগেছে বলবো না, মোটামুটি খাবার মতন।
আমি বলবো আমার মনে হচ্ছিল মুখে যেটা দিয়েছি ওটাও ফেলে দিই, মানে এরকম লাগছিল।
না, আমার অতটাও খারাপ লাগেনি।
ও খেয়ে
আমি চাটনি দিয়ে খেলাম তো বেশ ভালো লাগলো।
ভালো লাগলো। দেখি ঠিক আছে, মায়ের হাতে ভালোবাসা ছিল, বলে মায়ের হাতে ভালোবাসা ছিল।
মায়ের হাতে ভালোবাসা ছিল।
সত্যি কথা আমার একদম ভালো লাগেনি। দই বড়া দই বড়া যেটা যেটা জিনিস, এটা এটা এইটাই যদি দই বড়া যেভাবে করে দই টই দিয়ে সুন্দর করে সব মশলাপাতি দিয়ে খাওয়া হতো হয়তো ভালো লাগতো, কিন্তু এই শুকনো শুকনো একদমই ভালো লাগেনি।
কালকে তাতানের প্রজেক্ট জমা দেওয়ার ডেট, এই প্রজেক্ট কমপ্লিট হয়ে গেছে অনেক দিন আগে।
আমার 2 সপ্তাহ আগে শেষ হয়ে গেছে, যখন দিয়েছি তখনই শেষ করে ফেলেছি।
এই যে এইভাবে করতে হয়েছে সব, ঠিক আছে। তো একটা খুলে দেখাই তোমাদের, দাঁড়াও। এমনি তো লিখতেই হবে প্রথমে সূচিপত্র, এই যে করতে হয়েছে।
এটা আমি নিজে হাতে এঁকেছি।
খুব মহান কাজ করেছো। এই যে এরকম ফটো আটকাতে হবে, তার সম্পর্কে লিখতে হবে। মাটি, ফটোগুলো খুব সুন্দর।
না তুমি ভালোভাবে উল্টাও না, তুমি কি বাজেভাবে উল্টাচ্ছ, ছিঁড়ে দিলে।
আর না না, আমি ভালোভাবে কুচ্ছু কুচ্ছু বলছি, কুচ্ছু বলছি, কিচ্ছু ছিঁড়ছে না। এই যে ফটোগুলো কি সুন্দর লাগছে না, মাটিগুলো দারুণ লাগছে।
আরেকটা ছবি ছিল মাটির এরকম, লাগাতেই ভুলে গেছি।
যাই হোক, এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের করতে হবে, geography, history, Bengali, English, math, সব।
একটা এমন সাবজেক্ট বলো যেখানে কোনো ছবিই নেই।
ম্যাথ, হ্যাঁ।
হ্যাঁ, ম্যাথসে কি ছবি লাগাবো?
এই যে কালকে এগুলো সব জমা নেবে।
ফিজিক্যাল সায়েন্সে জানো, লাইফ সায়েন্সটা দাঁড়াও দেখাচ্ছি। লাইফ সায়েন্সে এটা আঁকা আছে, কি সুন্দর আঁকাটা।
ভালো হয়েছে। বেজে গেছে 11টা, আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো ইতি, আবার কাল সকাল থেকে শুরু হবে। সেই সকালে শুরু হয়, একেবারে রাতে গিয়ে শেষ হয়। আর তাতান ওখানে প্রজেক্টগুলো জাস্ট চেক করছে, মিলিয়ে নিচ্ছে যে সব কিছু ঠিক। অনেকদিন আগে শেষ হয়ে গেছে তো, তো একটু মিলিয়ে নিচ্ছে, চেক করছে যে সব ঠিকঠাক আছে নাকি। পরেই ও শুয়ে পড়বে, আমিও ফ্রেশ হয়ে গিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.